সপ্তম শ্রেণীর যে গণিত কোশ্চেন রয়েছে সেটা কিন্তু পেয়ে গেছে। এন্ড তোমাদের কাজটা দেখো, বেশি সময় নষ্ট না করে সোজা প্রশ্নের মধ্যে যদি খেয়াল করি, কাজ নাম্বার ওয়ান সংশ্লিষ্ট বই সঞ্চালিত করতে হবে, যেখানে জোরে কাজ নির্দেশনা করছে। এখানে দেখো কিছু লেখাগুলো আছে যেগুলো তোমরা আস্তে আস্তে পড়ে নেবা। এন্ড then আমরা যত যত তাড়াতাড়ি পারি তোমাদের কিন্তু উত্তরটাও নিয়ে চলে আসবে। সেক্ষেত্রে এখানে দেখো তোমাদের কিন্তু এখানে নির্দিষ্ট কিছু কাজও রয়েছে, যেমন তোমাদের এবার প্রত্যেকে নিজের খাতায় নিচের প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। যেমন তোমার সাপ্তাহিক হিসাব একটা ছকে লিখতে হবে, সংখ্যাগুলো ছকের মাধ্যমে সূচকের মাধ্যমে দেখাতে হবে, পাঁচ মাস ধরে সঞ্চয়ের পরিমাণ কত টাকা হলো, তারপর তোমাদের পরিকল্পনা প্রণয়ন বিষয়, এই বিষয়টা নিয়ে কিন্তু ফুললি লিখতে হবে। তারপর তোমাদের কাজ নাম্বার তিনে যদি খেয়াল করো দেখো পরিমাপ দক্ষতা বাড়াতে হবে। তারপরে দেখো যদি নিচে খেয়াল করো এবার প্রত্যেকে নিজের খাতায় নিজের প্রশ্নগুলোকে তোমাদের কিন্তু সমাধান করতে হবে। যেমন মডেল তৈরি করতে হবে জ্যামিতিক আকৃতি দিয়ে, তারপর আকৃতিগত আয় আয়তন এবং ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তারপর তোমাদের এখানে মডেল তৈরির ক্ষেত্র মাধ্যমে ক্ষেত্রফলে সম্ভব কিনা সেই বিষয় কিন্তু তোমাদেরকে এখানে লিখতে হবে। তারপর যদি তুমি চার নম্বর কাজে দেখো এখানে তোমাদের সমগ্র হই সঞ্চালিত করতে, এখান থেকে যদি উল্লেখিত ক্ষেত্রফল এবং মডেল তৈরি করতে হবে। তারপর পাঁচ নম্বরে তোমাদের কিন্তু এখানে সমগ্র ক্ষেত্রফল এবং শতকরা মানে সমগ্র ক্ষেত্রফল এবং সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের একটি শতকরা পরিমাণ নির্ণয় করতে হবে। এন্ড কাজ নাম্বার তিনে যদি দেখো গাণিতিক সূত্র যাচাই করতে হবে, যেক্ষেত্রে একক কাজ নির্দেশনা রয়েছে। এন্ড এখানে কিছু সূত্রের কথা উল্লেখ রয়েছে, কাজ মডেল তৈরি করতে হবে এবং সমান কাগজ কেটে নিতে হবে এবং লটারির মাধ্যমে প্রাপ্ত ক্ষেত্রফল সূত্র বেছে নিতে হবে। এর নিচে কিছু সূত্র দেওয়া আছে যেগুলো তোমাদেরকে বাছাই করতে হবে এবং সেখান থেকে একটা মডেল তৈরি করে সূত্রটি তোমাকে প্রমাণ করতে হবে। সেক্ষেত্রে যদি আমি এখানে নিচে সূত্রগুলো দেখো, এখানে দেখো মোটামুটি চারটা সূত্র রয়েছে, এই চারটার মধ্যে তুমি যে কোনো একটা নির্বাচন করো এবং সেখান থেকে তোমাকে এই মডেল কাগজ কেটে প্রমাণ করতে হবে। তারপর কাজ নম্বর চারে যদি দেখো এখানে লেখা আছে জ্যামিতিক আকৃতি বৃদ্ধি এবং পরিমাণ নির্ণয়। সেক্ষেত্রে একক কাজ নির্দেশনায় তোমাদেরকে এ ফোর পেজের যে আকৃতির কাগজ আছে সেটাকে কাটতে হবে এবং কাগজের কণা বরাবর দুটি অংশকে কেটে নিয়ে অংশগুলোকে কন কন চিহ্নিত করতে হবে, কোণ চিহ্নিত করতে হবে। তারপর এক নম্বর যদি কেটে নেওয়া অংশ দুটিকে জ্যামিতিক আকারে ধারণ করতে হবে, চাঁদার মাধ্যমে তোমাদেরকে ক্ষেত্র যোগফল করতে হবে। এই তো তোমাদের কোশ্চেন, তো এটা আমরা অতি অল্প সময়ের মধ্যে উত্তর নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকে, আসসালামু আলাইকুম।